সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, একত্রিশে ভাদ্র বাংলাদেশ মতে দোসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি চব্বিশ রবিউল আওয়াল, রোজ বুধবার। একাদশী তিথি থাকবে রাত্র একটা তিপ্পান্ন মিনিট পঁচিশ সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর পুনর্বসু নক্ষত্র থাকবে সকাল দশটা সাত মিনিট তেত্রিশ সেকেন্ড পর্যন্ত পরিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া সিংহ রাশিতে শুক্র কেতু যুক্ত থাকবে, কন্যা রাশিতে রবি বুধের জ্যোতি, তুলা রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি এবং মিথুন রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশি চক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, সেই সঙ্গে কর্মফল প্রাপ্ত হবেন, সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকবেন, যানবাহন বদল করতে সক্ষম হবেন, বন্ধুত্বের ভিত মজবুত করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ীও হবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে পিতা মাতা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর একটি দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে বিপর্যস্ত হতে পারে, ভয়কে জয় করতে হবে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত হবে, তাদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, নেতৃত্ব ফিরে পাবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিপালিত ব্যক্তি, আশ্রিত ব্যক্তি দ্বারা পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিবেশীদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, সন্তানরা সাফল্য পাবে, ভয়কে জয় করবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, সপরিবারের কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত যেমন হবে তেমনি আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথও প্রশস্ত করবে, সেই সঙ্গে ভয়কে জয় করতে সক্ষম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেটকে পূর্ণ করতে সক্ষম হবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থান অভাব ঘুচবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। নাক কান গলায় যারা রোগে যারা ভুগছিলেন সেগুলো থেকে মুক্তি দেবে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তিরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, নতুন দলিলপত্র হাতে আসবে, আপনাদের প্রকৃত ব্যক্তিত্বের প্রকাশও ঘটবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে, শত্রুরা মিত্রতা করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে, সেই সঙ্গে প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, ব্যবসা বাণিজ্যে লাগাতার বিশেষ করে মজুত মালের দাম বাড়তে থাকবে, তবে বিক্রয় করে ঘরে তুলে তবেই না ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে।
তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের মনোকষ্ট মনোবেদনা দূর হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করিয়ে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে, কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, সেই সঙ্গে যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে, বহু গুণে গুণান্বিত করবে, এমনকি স্বভাব চরিত্রে পরিবর্তনতা লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি বিশেষ করে আপনাদের ধার কর্জ ঋণ তো মুক্ত করবেই, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করাবে, প্রতিটা সফর লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। ভ্রমণকালীন পরিচয় পরিচয় থেকে বন্ধুত্বের রূপ নেবে, এমনকি অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপান্তরিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, ভাই বোনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, প্রেমিক প্রেমিকার জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, তথাপিও বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, মামলা মোকদ্দমা ঠুকে দিতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদেও রূপ নিতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণগ্রস্ত করতে পারে, ভ্রমণ নিষ্ফল হতে পারে, এমনকি আপনাদের মনের সুখ নষ্ট করতে পারে, রাজদণ্ড মানদণ্ড অর্থদণ্ডে দণ্ডিত করতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। ভাই ভাই ঠাই ঠাই কারণে পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে। তাছাড়া বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে উৎপাতের ধন চিৎপাতে যেতে পারে। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রু জল ঝরবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নিতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্নাম বদনাম কলঙ্ক কিন্তু চেপে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফর নিষ্ফল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ডাকযোগে শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখম থাকবে, সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্ম ব্যবসা বাণিজ্যের সফলতা দেবে, এমনকি বিশেষ করে আয় উপার্জন বাড়বে, ব্যবসা বাণিজ্যে লাগাতার লাভবান করাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে। সেই সঙ্গে হারানো দুর্নাম বা হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দিয়ে দুর্নামকে ঘুচিয়ে দিয়ে আপনাদের অমর স্মৃতি স্থাপন করাবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন তো হবেই, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরাও সাজবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে দূর থেকে প্রাপ্ত সংবাদ বেকার যুবক যুবতীদের কর্মের নিয়োগপত্র বলে গণ্য হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিশেষ যারা কন্যা সন্তান নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই দুশ্চিন্তা দূরীভূত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে যারা বেকার যুবক যুবতী রয়েছেন তারা কর্ম পাবে, এমনকি কর্মে সহকর্মীদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে বসের মন জোগানো সহজ হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, যা জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। তাছাড়া যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে, আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া বিশেষ করে প্রতিপত্তি বাড়বে, প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করে বিশেষ করে বিজয়ের হাসি মুখে ফোটাবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সব মিলিয়ে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে, যে দিনে নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দিতে পারে। এমনকি বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে বিজয়ীও করতে পারে, যা বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরার সমান বলে গণ্য হবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার পাবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সহযোগিতা আর আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে, যা জয় জয়কার একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূর হবে, নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দেবে, সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন হবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সেই সঙ্গে আপনাদের আদর্শ চলার পথকে সুগম করবে, সপরিবারে তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাছাড়া বিশেষ করে পূর্ব কর্মফলও পাবেন, গুরুজনদের সহযোগিতা পাবেন, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, সেই সঙ্গে সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ন্যায় নীতি আদর্শ চলার পথকে সুগম করবে, সন্তানদের সাফল্য দেবে, এমনকি সন্তানরা বিজয়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথকে প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থ করবে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে, অপমান অপদস্থ তো করবেই, পদে পদে বাধা সৃষ্টি করবে, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হবে, চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে। সেই সঙ্গে বিশেষ করে পুলিশি ঝামেলায় পড়তে হতে পারে। তাই তো ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে।
সেই সঙ্গে পরমার্থ চিন্তাও ভেস্তে যেতে পারে। বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা আপনাদেরকে কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্যলক্ষ্মী গৃহ থেকে বিদায় নেবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হবে, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গুনতে আরম্ভ করাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি বিশেষ করে যারা ক্রয় বাণিজ্য শুরু করবেন সেটি আপনাদের জন্য সফলতা বয়ে আনবে, কামনা বাসনা পূর্ণ করবে, কর্মবৃত্তি জাগ্রত করবে, জীবনসঙ্গীরা কর্ম পাবে, সেই সঙ্গে বিশেষ করে গৃহ বাড়িতে আনন্দ উল্লাসে ভরপুর থাকবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া মনের অভিলাষ পূর্ণতা পেতে পারে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ তো কমবে, কর্ম সাফল্যতা দেবে, সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ভয়কে জয় করাবে, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত করবে, যা কলকারখানার উৎপাদন বাড়াবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। এমনকি যদিও অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় না যাওয়াই শ্রেয় হবে। এমনকি খেলাধুলা, লটারি, শেয়ার বাজার, ফাটকা, জুয়া, রেস এগুলোতে বিনিয়োগ করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, তাই তো অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং সহ দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অমাবস্যার অন্ধকার কিন্তু গ্রাস করবে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হবে যা পারিবারিকভাবে পৃথক করাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ভেঙে দেবে, সন্তানদের আচরণ মনকষ্টের কারণ হবে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ধরে রাখতে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, এমনকি আপনাদের মান মর্যাদা নষ্ট করারও চেষ্টা করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি সন্তানদের সাফল্য পাবে, শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল জাগ্রত হবে, স্মৃতিশক্তি বাড়বে, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, মন নতুন নতুন কিছু অনুসন্ধান করবে, যেমন কি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি বিশেষ করে দয়া দাক্ষিণ্যতা প্রকাশিত হবে, ক্ষমা দয়া মায়া উদারতাও প্রকাশিত হবে। সেই সঙ্গে আপনাদের কল্পনার শক্তি বৃদ্ধি পাবে, লটারির ন্যায় ভাগ্যের উন্নয়ন সাধন হবে। তাই তো সুযোগের সদ্ব্যবহার করতে হবে। বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন তবেই না বাস্তবায়নের দিকে ধাবিত হতে পারে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরাও সাজবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। পরিবারের বয়স্কদের শরীর স্বাস্থ্য খারাপ হলে দ্রুত চিকিৎসালয়ে নিতে হবে, নচেত শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।